পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের বিরসা মুন্ডা একাডেমির উদ্যোগে ও জলপাইগুড়ি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের যৌথ ব্যবস্থাপনায় দুইদিন ব্যাপী মুন্ডারী নৃত্য ও সঙ্গীত বিষয়ক কর্মশালার সূচনা হলো। আজ বাতাবাড়ির একটি বেসরকারি রিসোর্টে ওই কর্মশালার সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করে ওই কর্মশালার এদিন সূচনা করেন তথ্য ও সংস্কৃতি বিভাগের বিরসা মুন্ডা একাডেমির সভাপতি দুলাল মুর্মু, বিরসা মুন্ডা একাডেমির সচিব সোনু বিশ্বাস, ভারতীয় মুন্ডা সমাজের সহসভাপতি অমর বার্লা, জলপাইগুড়ি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক স্বরূপ বিশ্বাস, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক ইন্দ্রজিৎ সাহা, সমাজসেবী জোসেফ মুন্ডা সহ অন্যান্যরা। দুই দিন ব্যাপী এই কর্মশালায় মুন্ডারী সমাজের ভাষা, নৃত্য, সংস্কৃতি ও কৃষ্টি নিয়ে আলোচনা করা হবে।
দেখুন, এটা আমাদের শ্রদ্ধেয় প্রণম্য মুখ্যমন্ত্রীর দ্বারা গঠিত বিরসা মুন্ডা একাডেমি এবং তার নির্দেশ, তার ভাবনাকে পাথেয় করে আমরা বিরসা মুন্ডা একাডেমির পক্ষ থেকে এবং তথ্য সংস্কৃতির সহযোগিতায় আমরা আজকে মুন্ডারি ভাষা এবং সংস্কৃতি নিয়ে একটা কর্মশালা করছি এবং আজ এবং কাল। এবং এই কর্মশালার মধ্য দিয়ে মুন্ডারি ভাষার এবং যে সংস্কৃতির তার যে বিভিন্ন দিক, সেই দিকগুলোকে তুলে ধরা, সেগুলোকে সংরক্ষিত করা এবং সেগুলো আগামী দিনে কীভাবে উন্নতি করা যায়, তারই আমাদের সরকারের ভাবনা, মুখ্যমন্ত্রীর ভাবনা। এবং তার ভাবনাকে আমরা এগুলোকে ভালো করে কার্যকর করা, ভালো করে এগুলোকে কাজ করা, এটাই আমাদের ভাবনা। কারণ মুন্ডারি ভাষা প্রাচীন ভাষা, এতদিন ধরে এই ভাষা সংস্কৃতি নিয়ে কেউ ভাবেনি, কেউ চিন্তা করেনি। এই ভাষাটা দীর্ঘদিন ধরে বঞ্চনা এবং অবহেলায় ছিল। আজকে আমাদের একাডেমি এক বছর হয়ে গেল এবং এর মধ্যে আমার সমস্ত মেম্বার এবং আমার মেম্বার সেক্রেটারি সবাই মিলে এবং মুন্ডারি সমাজের বিভিন্ন মুন্ডারি সমাজের যারা সংগঠক আছে, যারা তাদের সমাজ, জাতি, সংস্কৃতি, ভাষা নিয়ে লড়াই করে, সেই সমস্ত যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে আমরা কথা বলছি এবং তাদের সহযোগিতা আমরা কামনা করছি। কারণ আমরা পুরোটা তাদের নিয়ে হয়তো জানি না, বুঝি না, কিন্তু তাদের যে চাহিদা, তাদের যে খিদে, তাদের যে অভাব, তাদের কাছ থেকে জেনে এই ভাষা এবং সংস্কৃতিকে কীভাবে এগিয়ে নিয়ে যায় এবং এই যাতে সরকার এটাকে যাতে আরও ভালো করে এগিয়ে নিয়ে যেতে পারে, ভালো করে সংরক্ষিত করতে পারে, ভালো করে উন্নতি করতে পারে, এইটাই হচ্ছে আমাদের ভাবনা এবং আমাদের সরকারের চিন্তা।
সে কতদিন চলবে?
আজকের কর্মশালাটা আজকে আমরা শুরু করেছি, কালকে আমাদের শেষ হবে। এবং এই কর্মশালার আমাদের সমস্ত যারা শিল্পী গোষ্ঠী আছেন, যারা মানে প্রশিক্ষক যারা আছেন, তারা সবাই থাকবে এবং এটা ওরা ঠিকঠাক করে করবে। এবং আমরা সেগুলো রেকর্ডিং সিস্টেমের মাধ্যমেও করেছি, যাতে পুরোটাই আমরা সংরক্ষিত করতে পারি এবং এই নিয়ে কিছু আমরা আগামী দিনে আরও বেশি করে কাজ করতে পারি।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।